হ্যাঁ দর্শক, আরেক ভাই আমাদের মিরপুর পাখির হাটে খুব সুন্দর সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছিল। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা বলবেন ভাই?
আমার নাম ফয়সাল রব্বানী।
ফয়সাল রব্বানী ভাই কয়টা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে? তো আপনি তিনটা বিড়াল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
জি জি,
দুইটা ক্যালিকো আর একটা হচ্ছে কি কি মানে ফন বাই কালার বলে, বাই কালার বলে মানে দুই কালারের আর কি, ফন কালার আর হোয়াইট কালারের কম্বিনেশন।
একটা বিআই কালার। হ্যাঁ, বাই কালার। জি জি জি
তো ক্যালিকো গুলো তো হচ্ছে গিয়ে ফিমেল।
জি জি, ক্যালিকো ফিমেল, এটাও ফিমেল।
এখন আপনার এই তিনটা কি একই সেম বয়স?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা 2.5 মাস করে বয়স হয়েছে।
আচ্ছা, বয়স কত করে ওদের? 2.5 মাস হচ্ছে ওদের বয়স।
জি,
ফিমেল, দুইটা ফিমেল দেখতে পাচ্ছি, এটা কি?
এটাও ফিমেল।
এটাও ফিমেল। আচ্ছা, তিনটাই ফিমেল বিড়াল আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ
তো এগুলো হচ্ছে 2.5 মাস।
জি, হ্যাঁ হ্যাঁ, নিজেরাই করতেছে।
খাওয়া দাওয়া সব কমপ্লিট নিজেরা করতে পারে। লিটার কোথায় করে?
হ্যাঁ, পটি ট্রেন, লিটারে পটি ট্রেন করা।
লিটারে করে, লিটারে করে। তো হচ্ছে কি একটু আমরা পেছনটা দেখি, পেছনটা দেখি। হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর। ক্লোজ করেন, ক্লোজ, হাতটা ঘুরান, ঘুরান। হ্যাঁ এই, হ্যাঁ হ্যাঁ, আমরা একটু সুন্দর করে দেখাই। হ্যাঁ দেন, এই হচ্ছে গিয়ে বিড়ালগুলো খুবই সুন্দর। তো ভাইয়া এগুলো কত করে যাচ্ছেন?
ক্যালিকোটা প্রাইস 10 করে যেতেছি ফিক্স, আর এটা 9।
আচ্ছা আচ্ছা, এই বাই কালারটা 9 আর ক্যালিকোটা 10 চাইছেন।
ক্যালিকোটা 10। জি,
আমার মনে হয় ঠিক আছে, খুবই সুন্দর, কোয়ালিটিও ভালো। আরো একটা আছে, আমরা একটু এটা একটু দেখাই। এই যে ভাইয়ার কাছে আরো মানে দুইটা ক্যালিকো, ভাইয়ের কাছে দুইটা ক্যালিকো বিড়াল। তো এগুলো আপনি নিলে একটু দামাদামির অপশন থাকবে, তাই তো?
আমি এটা প্রায় কিছুটা একটু।
কিছুটা কিছুটা অনার করবে ভাইয়া, যদিও খুব বেশি একটা চায় নাই। আপনারা দেখতে পারেন খুবই সুন্দর। এই যে এক ভাই একটা নেওয়ার জন্য হয়তো দেখতেছে, উনি চেক করতেছে খুব সুন্দর করে বিড়াল কিভাবে কিনবেন সেটা দেখেন, উনি খুব সুন্দর চেক করে। উনি চেক করতে দেখেন কিভাবে বিড়ালের মানে সব বডি চেক করবেন, বিড়ালের কান চেক করবেন, সবকিছু দেখে শুনে তবে নিবেন আর কি আপনারা। তো হচ্ছে গিয়ে ভাইয়া আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন।
হ্যাঁ, আমার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, আর মোবাইল নাম্বার 01672206606।
আচ্ছা আরেকবার,
01672206606।
যারা নেবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি, ইনশাল্লাহ।
জি ভাইয়া। দর্শক, মিরপুর হাটে এক আপু খুব সুন্দর সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছিলেন। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন? যে আপনার হাতে কি পার্সিয়ানের বাচ্চা দেখতে পাচ্ছিলাম, একটা হচ্ছে মনে হয় এটা হচ্ছে ডাইলুট ক্যালিকো বলে।
ওয়ালাইকুম আসসালাম। জি জি
হ্যাঁ এটা ডাইলুট ক্যালিকো, এটা তো ফিমেল।
জি, ফিমেল, দুইটাই ফিমেল।
আর দুইটাই এখানে দুইটাই ফিমেল। আপনি নিয়ে আসছেন কটা মোট?
হ্যাঁ, ওই দুইটা, চারটা
চারটা। চারটা। আর দুইটা কি আছে, ওগুলো কি মেল?
মেল, ওই দুইটা।
আচ্ছা আপনার পরে দেখাবো, আগে এই দুটো দেখাই। এদের বয়স কেমন হয়েছে?
এদের বয়স 1 মাস 50 দিন,
1 মাস 50 দিন, মানে অলমোস্ট 2 মাসের কাছাকাছি আর কি।
2 মাসের কাছাকাছি।
না, 1 মাস 50 দিন বলছেন, তো 30 দিনই তো 1 মাস,
ও সরি সরি, 50 দিনই হবে।
মোট 50 দিন মানে 2 মাসের কাছাকাছি আর কি, 10 দিন কম 2 মাস।
হ্যাঁ, মোট 50 দিন। হুম হুম।
তো ওদের খাওয়া দাওয়া করতে পারে সব নিজেরা নিজেরা সবকিছু করে।
হ্যাঁ, সব নিজে নিজে লিটারে লিটার পর।
পটি কোথায় করে? লিটারে পটি করে। আচ্ছা ফিমেল গুলো কত করে চাচ্ছেন? কোনটা কত?
ফিমেল আর মেল 12 করে প্রাইস বলার।
ফিমেল আর মেল সবগুলো 12 করে চাচ্ছেন।
হ্যাঁ, 12 করে বলতে পারবে।
যদি কেউ নিতে চায় দামাদামি করতে পারবে, দামাদামির অপশন আছে, দর্শক যারা নিতে চান তারা দামাদামি করতে পারবেন আপুর সাথে। আমরা আরো দুইটা বিড়াল আছে, একটু ওই দুটো আমরা দেখাই দিই। হ্যাঁ দর্শক, আপুর হাতে যে আরো দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে গিয়ে আপনার দুইটাই অ্যাশ কালার, এটা আবার অ্যাশ আর হোয়াইটের কম্বিনেশন আছে।
তো দুইটা এগুলো দেখাই দিলাম, সবগুলা একই প্রাইস 12,000 করে চাওয়া, আর নিলে দামাদামির অপশন আছে, তাই তো আপু?
জি।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
01951407984।
আরেকবার বলেন।
01951407984।
আচ্ছা আচ্ছা, লোকেশন বলতে কোথায় বললেন? লোকেশন কোথায় বললেন?
আচ্ছা, লোকেশন হচ্ছে জুরাইন পোস্তগোলা।
জুরাইন। যারা নেবেন তারা আপুর সাথে যোগাযোগ করবেন। জি আপু, ধন্যবাদ।
বাসায় এসে দেখে নিতে পারবে, চাইলে দেওয়া যাবে, পাঠানো যাবে, সমস্যা নেই।